আপনারা দেখছেন STV Bangla.
৫০০ বছরের পুরনো গুরিন্দা মসজিদ ধ্বংসের পথে। পটুয়াখালীর গলাচিপায় ৫০০ বছরের পুরনো মোঘল আমলের অন্যতম নিদর্শন এক গম্বুজ বিশিষ্ট গুরিন্দা জামে মসজিদ এখনও ঐতিহ্যের ধারক ও বাহক হিসেবে কালের সাক্ষী হয়ে ঠায় দাঁড়িয়ে আছে এই মসজিদটি। তবে রক্ষণাবেক্ষণের অভাবে শত শত বছরের পুরনো স্মৃতি এ মসজিদটি হারিয়ে যাওয়ার উপক্রম। স্থাপত্য শিল্পের অপরূপ এ নিদর্শন গলাচিপা উপজেলার গুরিন্দা এলাকার খালের পাশে অবস্থিত। স্থানীয়দের তথ্য অনুযায়ী বহু শতাব্দী আগে এক প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের আগে গুরিন্দা জামে মসজিদ নির্মাণ করা হয়েছে। আবার কেউ কেউ জানান এ অঞ্চলে মুসলমানদের আগমন আনুমানিক ১৪৬৫ খ্রিস্টাব্দে সুলতান মোবারক শাহের চন্দ্রদ্বীপ বিজয়ের আগে, তখন হয়তো এটি নির্মাণ করা হয়েছে। মসজিদটির মূল ভবনের আয়তন প্রায় ৩৬০ বর্গফুট, এর উচ্চতা ১৬ ফুট। এটি একতলা মসজিদ। একটিমাত্র গম্বুজ বলে এটাকে এক গম্বুজ মসজিদও বলা হয়ে থাকে। মসজিদটি সমতল থেকে প্রায় ৪ ফুট উঁচুতে নির্মাণ করা হয়েছে। এতে মাত্র ১৮ থেকে ২০ জন মুসল্লি একসঙ্গে নামাজ পড়তে পারেন। মসজিদটির ভেতর ও বাইরের দেয়ালে পলেস্তরা উঠে ইট বেরিয়ে গেছে। মসজিদটির পাশে রয়েছে ছোট একটি পাকা ভবনের বৈঠকখানা। এটি মসজিদের চেয়ে আকারে অনেকটাই ছোট, সেখানে ১০ থেকে ১২ জন লোক একসাথে বসতে পারেন। মসজিদটির মতো বৈঠকখানারও একই দুরবস্থা। সংশ্লিষ্ট বিভাগ উদ্যোগ নিলে এটাও হতে পারে একটি দর্শনীয় স্থান। এ বিষয়ে Ratandi Taltali union UP chairman Golam Mostafa Khan বলেন, মসজিদটি অনেক পুরনো এবং ব্রিটিশ পিরিয়ডে করা মসজিদ। এখনই সংস্কার করা না হলে মসজিদটি একদিন বিলীন হয়ে যাবে।